Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টার হিস্ট্রি অনার্সের সিসি থার্টিন পেপারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টেন মার্কসের প্রশ্ন আলোচনা করব, যেটি তোমাদের এবছরে পরীক্ষার জন্য কিন্তু বিশাল ইম্পর্টেন্ট, কারণ সংসদীয় গণতন্ত্রে জওহরলাল নেহরুর ভূমিকা খুবই ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটি কিন্তু পরীক্ষায় খুবই দিয়ে থাকে। তোমরা কিন্তু ভালো করে তোমরা কিন্তু প্রশ্নটি পড়বে। বলতে পারো সিসি থার্টিনের আমার মতে ফার্স্ট চয়েসের মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং তেইশ সালের মধ্যে যদি কোনো প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে থাকে সেটি হচ্ছে এই প্রশ্নটি, একদম আমি বলবো এক নম্বর প্রশ্ন। তোমরা কিন্তু ভালো করে পড়বে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর তোমাদের এখানে প্লেলিস্ট করে দেওয়া আছে, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে তোমাদের আদার্স যে ভিডিও তোমাদের দিয়েছি আমি, যারা দেখোনি দেখে নিও। তো দেখো তোমাদের প্রথম প্যারা দেখো, ভারতের গণপরিষদ গঠন করে নিজস্ব শাসনতন্ত্র রচনার দীর্ঘদিনের দাবি ব্রিটিশ পার্লামেন্ট উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে স্বীকার করে। সেই মতো উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নয় ডিসেম্বর গণপরিষদের অধিবেশন আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এই গণপরিষদের আত্মা ছিলেন জওহরলাল নেহরু। যদিও মুসলিম লীগ ও দেশীয় রাজন্যবর্গরা এতে যোগ দেয়নি। কয়েকটি অধিবেশনের পর নেহরু তার বিখ্যাত লক্ষ্যসমূহগুলি উত্থাপন করেন। তাতে নতুন সংবিধান রচনা হবার আগে পর্যন্ত আইনসভার গঠন ও অধিকারগুলি কী হবে তার কথা বলা হয়। এটা ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। জওহরলাল নেহরু ঘোষণা করেন যে নবীন ভারত একটি গণতান্ত্রিক দেশ, যেখানে তিনি মুসলিম লীগকে তার বর্জন নীতি ত্যাগ করে সহযোগিতার আমন্ত্রণ জানান। সদ্য স্বাধীনতাপ্রাপ্ত ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর ওপর ভারতীয় সংসদীয় গণতন্ত্রকে রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়। সেই দায়িত্ব তিনি অতি যোগ্যতার সঙ্গে পালন করেন। তিনি ভারতকে একটি স্বাধীন সার্বভৌম প্রজাতন্ত্র বলে ঘোষণা করবার জন্য গণপরিষদকে ভারতের সংবিধান রচনার অনুরোধ করেন। এরপর ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি নির্বাচিত হয়। গণপরিষদের প্রথম ও দ্বিতীয় অধিবেশনে দেখা যায় তখনও মুসলিম লীগ এতে অংশগ্রহণ করেনি এবং ইচ্ছাও প্রকাশ করেনি। অর্থাৎ এক সময় এক সাংবাদিক সম্মেলনে নেহেরু ঘোষণা করেন, কেউ আসুক বা না আসুক, ভবিষ্যতে গণপরিষদে আর কোনো কাজ বন্ধ করে রাখা হবে না, অপেক্ষা অনেক করা হয়েছে। ওর সঙ্গেই মৌলানা আজাদ, আবুল কালাম আজাদ নেহেরুর এই বক্তব্যকে সবচেয়ে দুঃখজনক ঘটনা বলে অভিহিত করেছেন, কারণ এরপর থেকেই মুসলিম লীগ সম্পূর্ণ বিচ্ছিন্ন নীতি গ্রহণ করে। পরের প্যারা, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বাইশে জানুয়ারি পরাধীন ভারতের সংবিধান সভার মঞ্চে নেহেরু দাঁড়িয়ে ঘোষণা করেন, এই সভার প্রথম কাজ একটি নতুন সংবিধানের মাধ্যমে ভারতকে মুক্ত করা, ক্ষুধার্ত মানুষের মুখে খাদ্য যোগানো, বস্ত্রহীন মানুষের পরনে বস্ত্র জোগাড় করা, প্রতিটি দেশবাসীকে নিজ ক্ষমতা অনুযায়ী বিকাশের সব রকম সুযোগ দিতে পারা। প্রায় তিন বছর কঠোর পরিশ্রম করে গণপরিষদ পৃথিবীর বৃহত্তম পৃথিবীর মধ্যে বৃহত্তম সংবিধান ভারতের জন্য রচনা করেন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশ জানুয়ারি স্বাধীন ভারতের নতুন সংবিধানকে কার্যকর করা হয়। ভারতের সংসদীয় গণতন্ত্রের বিকাশে নেহেরুর গুরুত্বপূর্ণ এই অবদানের কথা স্মরণ করে বলা হয় যে নেহেরু ইচ্ছা করলে ভারতের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে পারত, কিন্তু তা তিনি করেননি। তাই বলা যায় ভারতীয় সংসদের গণতান্ত্রিক ভিত্তি তিনিই প্রতিষ্ঠা করেন। আসবো পরের প্যারা। তো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। হিস্ট্রি অনার্স পড়তে চাও অনলাইন বা অফলাইন, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি অফলাইন বা অনলাইন দুটো ভাষণে পড়ে থাকি, আর চেষ্টা করি তোমাদের অনলাইন ক্লাসটাকে তো অফলাইনের মধ্যে করানো যায়, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। নেক্সট প্যারা দেখো, ভারতের গণপরিষদ প্রায় তিন বছর ধরে সংবিধান রচনা করেছিল। এই সুদীর্ঘ সময় লাগার একমাত্র কারণ নেহেরু চেয়েছিলেন তাড়াহুড়ো না করে এদেশের ভাষা, ধর্ম, সংস্কৃতির পার্থক্যজনিত প্রাদেশিক ও সাম্প্রদায়িক বিভিন্নতার সমন্বয় সাধন করতে, বিশ্বের বিভিন্ন দেশের সংবিধানের নির্যাস গ্রহণ করে ভারতের রাজনৈতিক ঐক্য বজায় রাখা এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রাদেশিক সরকারের সুসামঞ্জস্যপূর্ণ সম্পর্ক স্থাপন। এছাড়াও জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সব সম্প্রদায় ও শ্রেণীর স্বার্থরক্ষা এবং সকলের সম্মতি নিয়ে এই সব সমস্যার সমাধান করে ভারতীয় জনগণের রক্ষণের জন্য বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান তৈরি করা হয়। আসবো পরের প্যারা। সংবিধানের একটি গুরুত্বপূর্ণ দিক হলো প্রস্তাবনা। প্রকৃতপক্ষে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দীর্ঘদিনের সংগ্রামে জাতীয় নেতৃবৃন্দ, বিশেষ করে নেহেরু, ভবিষ্যৎ ভারতে যে নতুন রাজনৈতিক কাঠামো গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করেন, তাই প্রস্তাবনায় প্রকাশ পেয়েছে। প্রস্তাবনায় অন্তর্ভুক্ত জনগণের সার্বভৌমত্ব, গণতান্ত্রিক সাধারণতন্ত্র, রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সাম্য মৈত্রী, স্বাধীনতা ইত্যাদি আদর্শ পাশ্চাত্যের রাজনৈতিক দর্শনের ভিত্তিতে গৃহীত হয়েছিল, তা অস্বীকার করা যায় না। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন আইনের দ্বারা সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এই দুটি আদর্শ ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছে। যদিও এই দুটি আদর্শে ইউরোপীয় ও ভারতীয় রাজনৈতিক আদর্শের সমন্বয়ে ঘটেছে। আসবো পরের প্যারা। প্রকৃতপক্ষে ভারতের সংসদীয় গণতন্ত্রের প্রতিষ্ঠার নায়ক ছিলেন নেহেরু। তিনি জাতীয় আন্দোলনের সময় থেকেই সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠাকেই তার রাজনৈতিক জীবনের প্রথম স্তম্ভ বলে স্থান দিয়েছেন। তিনি বিশ্বাস করতেন প্রতিষ্ঠান অপেক্ষা, রাষ্ট্র অপেক্ষা কোনো ব্যক্তি কখনো বড় হতে পারে না, সেই ব্যক্তি জওহরলাল নেহেরু হলেও নয়। তিনি সংসদে এবং সংসদের বাইরে বিরোধীদের ও সংখ্যালঘুদের যে মূল্য দিতেন, তাতে ভারতীয় সংবিধানের মাধ্যমে যে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল তা সমগ্র বিশ্বে প্রশংসিত হয়। আসবো শেষ এবং লাস্ট প্যারা। সেটা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের কিন্তু একটি প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে সিক্স সেমিস্টারের যাবতীয় ভিডিও, ছোটো প্রশ্নের উত্তর পার্ট টু পার্ট আমি তোমাদের দিয়ে দিয়েছি। এমনকি তোমাদের কিন্তু অনেক সাজেশনও করা তোমাদের করে দেওয়া আছে, ইয়ারের প্রশ্ন করে দেওয়া আছে। যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টটিকে তোমরা দেখতে পারো। তো লাস্ট দেখো তোমাদের লাস্ট প্যারা তোমাদের, তিনি যখন ভারতের প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণ করেছিলেন তখন দেশ ছিল উত্তাল ও ভয়ঙ্কর বিভিন্ন সমস্যার সম্মুখীন। তা সত্ত্বেও নেহেরু ভারত রাষ্ট্রের যাত্রাপথ নির্মাণের ক্ষেত্রে এমন কতগুলো নীতি প্রবর্তন করেন যা ভারতের রাষ্ট্রের ভবিষ্যৎ ভিত্তি নির্মাণে সহায়ক হয়েছিল। বিশেষ করে ভারতবর্ষ ভারত রাষ্ট্রের গণতান্ত্রিক ভিত্তি নির্মাণ, ধর্মনিরপেক্ষতা এবং পরিকল্পিত অর্থনীতি। তাছাড়াও ভারতীয় বিদেশ নীতির ভিত্তি নির্মাণের ক্ষেত্রে নেহেরু যে কার্যকরী ভূমিকা গ্রহণ করেছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই দিক থেকে পর্যালোচনা করেই মিশরের প্রেসিডেন্ট নাসের নেহেরুর মৃত্যু বলেছিলেন, আমরা ভারতকে চিনি না, নেহেরুকে চিনতাম। তো এই ছিল সংসদীয় গণতন্ত্রে জওহরলাল নেহরুর ভূমিকা। তো প্রশ্ন উত্তরটি আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের যাবতীয় তোমরা আমাকে কমেন্ট করে লিখতে পারো যে তোমরা কোন ধরনের ভিডিও চাইছো, অবশ্যই আমি তোমাদের চেষ্টা করবো তোমাদের সেই ধরনের ভিডিও সবার আগে নিয়ে আসার। তো আজকের মতো এটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো।